আমরা যদি তাওহীদের পাওয়ারটা বোঝার চেষ্টা করি, পাওয়ার, তাওহীদের পাওয়ার কি পাওয়ারফুল। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, একটা রিং যদি হয় গায়র মুবহামা, মানে কোনো জোড়া টোড়া ফাটা টাটা নাই, আসমান জমিনের মাঝে যা কিছু আছে সব এই রিং এর মধ্যে আনা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ দিয়ে যদি আঘাত করা হয় সমস্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কি পাওয়ারফুল! আর ওই লা ইলাহা আমরা ভিক্ষা করি, ওই লা ইলাহা সারা জিকির করে ফজর নামাজ পড়ি না, ওই লা ইলাহা পড়ে আমরা চা খাই। বক্তা সাহেব যখন চা খাওয়ার দরকার হয় জনগণকে লা ইলাহা ধরাই দিয়ে চা খায়, মাঝে মাঝে একটু টান মারে ওদের সাথে। চিন্তা করছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লা ইলাহা পড়েছিল আসিয়া, পড়েছিল আসহাবে উখদুদ, পড়েছিল আসহাবে কাহাফ, ঘটনা পড়েন, পড়েছিল সুমাইয়া, পড়েছিল খাব্বাব, খুবাইব, ইয়াসির। ইয়াসির রাদিয়াল্লাহু আনহু দুই পায়ে দুইটা ঘোড়া বেঁধে দেওয়া হলো, বলে লা ইলাহা ছাড়ো আর না হয় তোমাকে দুই ঘোড়া চালাই দেবো। একবার চিন্তা করো, দুইটা ঘোড়া দুদিকে মানে কি তুমি দুইটা পাট হয়ে শেষ হয়ে যাবা। বলো চালিয়ে দাও, চালিয়ে দাও। ফেরাউনের যে জাদুঘররা লা ইলাহা বুঝেছিল, ওদের ডান পা কাটলো, বাম পা কাটলো, ডান পা, বাম হাত, ডান হাত, বাম পা, এবার জীবনটা খালি লাফায়। কয় দেখো এখনো, কয় ঠিক আছে, তুমি শুধু দুনিয়া নষ্ট করতে পারবে, আখিরাত নষ্ট করতে পারবে না। ওই লা ইলাহা আমাদের লা ইলাহা কি? লা ইলাহা দিয়ে আমরা 2 টাকাতে লা ইলাহা বিক্রি করি, লা ইলাহা খালি ঘরে ঝুলাই রাখি, মসজিদে ঝুলাই রাখি, গাড়ির মধ্যে ঝুলাই রাখি। এই লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা মানে পৃথিবীর সবকিছু আল্লাহ ব্যতীত সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কি পাওয়ারফুল! আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহর ওজনটা বুঝে চান, ওজনটা, ওই হাদিস তো জানেন আপনারা। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ আল্লিমনি দুআ আদুকা বিহি ওয়াযকুরুকা বিহি, আল্লাহ একটা দোয়া শিখাই দাও, জিকির শিখাই দাও, তোমাকে আমি ডাকবো। কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কয় আল্লাহ কুল্লু ইবাদাকা ইয়াদুকা বিহি, সব বান্দাই তো এটা দেবো, নাকি স্পেশাল কিছু? বলে তুমি মুসা জানো লা ইলাহা ইল্লাল্লাহ কি? যদি আসমান জমিন এর ভিতরে যা কিছু আছে সবকিছু এক পাল্লায় দেওয়া হয় ফি কিফা, আর এক পাল্লায় যদি লা ইলাহা তাওহীদ দেওয়া হয়, তাহলে এই লা ইলাহা পাল্লাটা কি হয়ে যাবে? ভারী হয়ে যাবে।